Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো দেখো, ঘুরে টুরে হোটেলে এসে আবার কিন্তু আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে একসাথে রেডি হয়ে গেছি। তো রেডি টেডি হয়ে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। তো এখান থেকে টোটো করেই চলে যেতে পারবো, কারণ আমরা যেই হোটেলটাতে ছিলাম সেখান থেকে খুবই কাছে ছুটি শ্বশুর বাড়িটা। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর ওদের ওর শ্বশুর বাড়ির আশেপাশে প্রচুর জায়গা, তো সেই জন্য বাড়িতেই রিসেপশন পার্টিটা হচ্ছিল। তো বাড়ির মধ্যে প্রচুর জায়গা ছিল, তাই একদিকে খাওয়ার জায়গা, একদিকে রিসেপশন পার্টির আয়োজন করা হয়েছিল। আর দেখো এই বারান্দায় একটা পুচকে বাচ্চা ছিল, তো আমাদের সবার দেখে মনে হচ্ছে এটা গুড়গুড়ি, একদম গুড়গুড়ির মতো করে দাঁড়িয়েছিল। আসলে গুড়গুড়ি তো আমাদের সাথে আসেনি, এত দূরের জার্নি, সেই জন্য ও আসেনি। আর ওই বাচ্চাটাকে দেখে আমাদের সবার গুড়গুড়ির কথা মনে পড়েছে। তো যাই হোক, এখানে দেখো, এখানে আমার মা মাসিরা সবাই স্টেজে উঠেছে ছুটির সাথে একটু ছবি টবি তুলবে বলে। আর ছুটিকে আজকে একদম অন্যরকম লাগছে, মানে এতদিন একরকম লাগতো, এখন একটা অন্যরকম। তো দুজনকে কি ভালো মানিয়েছে না, খুব ভালো লাগছে দুজনকে একসাথে। আর ছুটির শাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল, মানে দারুণ ছিল। রিসেপশনে সবাই এখন লেহেঙ্গা পরে, এই পরে ওই পরে, কিন্তু বিশেষ করে জানো তো আমার পার্সোনালি আমার আবার শাড়িটাই বেশি ভালো লাগে। তো তারপরে দেখো এখানে যেহেতু আমরা কনে যাত্রী, তো আমাদেরকে এরকম টিফিন দিয়েছিল। তো ওরা যে মিষ্টিগুলো দিয়েছিল, মিষ্টিগুলো এত ভালো খেতে ছিল, মানে সকালে যখন আমরা আসলাম তখনও আমাদেরকে মিষ্টি দিয়েছিল, সেই মিষ্টিগুলোও দুর্দান্ত খেতে ছিল। মানে আমি আর দিয়া দিদি তো, আমি দিয়া দিদি আর মৌলি আমরা কি করেছি জানো, আমরা তিনজনের তিন প্যাকেট মিষ্টি তো খেয়েছি, প্লাস অঙ্কুশদের ঘরে যে মিষ্টির প্যাকেট ছিল আমরা সেখান থেকেও মিষ্টির প্যাকেট নিয়ে এসে মিষ্টি খেয়ে নিয়েছি। আমাদের এতটাই ভালো লেগেছে মিষ্টিগুলো। আর এই সন্ধেবেলা আমরা এখানে আসার পর যে আমাদেরকে মিষ্টিগুলো দিয়েছিল, এগুলো দারুণ ছিল খেতে। তো তারপরে মিষ্টি টিষ্টি খাওয়ার পরে আমরা এখানে চলে আসলাম একটু স্টার্টার খেতে। তো প্রথমে চিকেন পাকোড়া খেলাম, তারপরে এখানে ফুচকা ছিল। যদিও বা আমার ফুচকা খাওয়াটা একদমই ঠিক না, কারণ আমার যেহেতু এরকম কাশি, গলা ব্যথা, যাই হোক এরকম ছিল, তো কিন্তু তাও ফুচকা দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমি দুটো ফুচকা খেয়েই নিলাম। খেয়ে টেয়ে আবার বলছি যে না দুটোই খেয়েছি, আর বেশি খাবো না। আর তারপরে দেখো আমরা কিন্তু সবাই মিলে একসাথে খেতেও বসে পড়েছি। আর তারপরে বাড়িতে আসার পরে আর কোনো ভিডিও করা হয়নি, একদিন পরের আবার ভিডিও এই ভিডিওটার সাথে আমি দিয়ে দিচ্ছি। তো একদিন পরে ছুটি এসেছে অষ্টমঙ্গলা করতে, তো আমরা সবাই মিলে স্টেশনে নিতে গেছিলাম। আর সত্যি কথা বলতে ওখান থেকে ফেরার পরে ঠান্ডা হঠাৎ করে এতটাই পড়ে গেছে, আর একটা দিন বাড়ির সবার সাথে এতটাই মজা করেছি, ওই জন্য ভিডিওই আর করিনি। তো আজকে আবার যখন ছুটি আসলো বাড়িতে, তখন আমি আবার ভিডিও করা শুরু করেছি। আর দেখো এখানে ছুটি কিন্তু অষ্টমঙ্গলা করতে এসেছে, তো ছুটিকে সবাই এখন আশীর্বাদ করে করে বাড়িতে ঢোকাচ্ছে। তো ছুটি এখন বাড়িতে ঢুকে যাবে। আর আমাদের কিন্তু স্নান টান হয়ে গেছে, আমরা স্নান করেই ছুটিকে স্টেশনে গেছিলাম আনতে। তো এরপরে আমরা বাড়িতে গিয়ে খেতে বসবো। আর রাতে আমাদের আবার সব সবার একসাথে একটা জায়গা এক জায়গার মধ্যে খাওয়া দাওয়া। দুপুরে যেহেতু ছুটি <clears throat> প্রথমবার মানে হাজবেন্ডকে নিয়ে শ্বশুর বাড়িতে আসছে, তো সেই জন্য ছুটি আজকে শেলি দিদির যেটা রান্না করেছে সেটাই খাবে, মানে মায়ের হাতের রান্নাটাই খাবে। স্বাভাবিক, এতদিন ছিল না, আর বিয়ের পরে প্রথমবার আসছে, মনে হবে যে না মায়ের হাতের রান্নাটাই খাই। তো সেই জন্য ও আজকে শেলি দিদির কাছেই খাবে। তো আমরা বাড়িতে সবাই মিলে খেয়ে নেব, আর রাত্রিবেলা আমরা সবাই একসাথে খাবো। তো এখানে ছুটিকে সবাই একে একে আশীর্বাদ করছিল। আর আজকে তো সবার মোটামুটি সবাই কালকে কারো টিকিট করা, কারো পরশু টিকিট করা, তো এই নিয়ে সবারই একটা ইয়ে হচ্ছিল, কাউকে কালকে যেতে দেওয়া হবে না, বলা হয়েছে না ছুটির অষ্টমঙ্গলার গেট খুলবে তারপরে সবাই যাবে। মানে অলরেডি আজকে ওদের টিকিট ছিল, সেখানে ওদেরকে কালকে থেকে মানে কালকের দিন পরশু দিন ওদেরকে আটকানো হয়েছে। তো যাই হোক, আজকে আবার আমার যে এক দাদা এসেছে জিয়াগঞ্জ থেকে, ইমন দাদা, সে আজকে জেদ তুলেছে যে না সে আজকে যাবেই। তার আজকে শিয়ালদার ট্রেনে টিকিট কাটা, মানে আমাদের এখান থেকে যে সন্ধ্যাবেলা ছটা নাগাদ যে ট্রেনের ট্রেনটা ছাড়ে সেই ট্রেনটার টিকিট কাটা আছে, সে চলেই যাবে আমার মাসিকে নিয়ে। তো আমরা তো কি করব, ওকে বলেই যাচ্ছি, সকাল থেকে বলেই যাচ্ছি, ও কিছুতেই জানো তো শুনছেই না, বলছে না আমাকে আজকে যেতেই হবে, আমার কাজ আছে, আমি অনেক দিন হলো এসেছি। তো যাই হোক, দেখা যাক কিভাবে কি আটকানো যায়। তো তাকে আটকানোর জন্য আমরা কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি, বাড়িতে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
কি ভাল লাগছে। আরে সবাই এসে একটু দেখুক, এই জর্জকে ডাক, জর্জ একটু দেখুক, ওরও এরকম হতে পারে। না এখন তো খোলা যাবে না, তোকে আগে কথা দিতে হবে। কেমন লাগছে দাদা আপনার প্রথমবার জেলের এক্সপিরিয়েন্স কিরকম?
আরো চুরি করে এগুলো না না, এই যে মালা কানে এগুলো সব চুরি করেছে তো,
দেখা আমাকে আটকাচ্ছিস।
দাদা প্রথম প্রথমবার আপনার জেলের এক্সপিরিয়েন্স কিরকম?
সব চুরি করা।
আমি এরকম যদি করিস আমি রাতে চলে যাবো, আটকাতে পারবি না আমাকে, জানতেও পারবি না আমি চলে যাবো।
তাহলে খুলবোই না দরজা, যা তাহলে যা তুই, আমরা খুলবোই না।
তাহলে ওই জন্য বলছি খুলে দে, আমি যাবো না। খুলবো যাবো না বললাম,
তুই তাহলে চলে যা, আমরা খুলছি না।
যাবো না বলছি তো।
আরে তুই চলে যা।
আরে আমাকে ঘুমাতে দে, ফোনগুলো তোদের কাছে রাখ, আমাকে ঘুমাতে দে। ফোন এই তো ফোন জমা রাখছি তোদের কাছে, আমাকে ঘুমাতে দে, আমি ঘুম পেয়েছে,
আচ্ছা কথা দে যে যাব না আমি।
দে ফোন দে।
একটু শুভই উপরে গিয়ে।
তাহলে দাদু ভাইকে যে আমরা আগাতে যাবো, তুই যাবি না?
হ্যাঁ যাবো তো, চ।
চল তাহলে ঘুমাতে যাবো।
তো জর্জকে বল গাড়ি বের করতে।
এক মুখে কটা কথা বলিস? না না, এক মুখে কটা কথা বলে।
গেটটা খোল না রে ভগবান,
না না, খুলে দে, খুলে দে, খুলে দে, চলে আসো।
আমি যাবো না প্রমিস করছি তো।
और बोले घर जाना है।
হ্যাঁ আর বল বাড়ি যাব বাড়ি যাব, আজকে সারা রাত এখানেই রেখে দিব এরপর বললে।
এই লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম, কে কে আছো বাইরে আসো। ধর
चाय पी लो। ए इधर बैठो, लाइन लाइन पे आओ, लाइन पे आओ। ये घमंडी मत दिखाओ, फोन मिलाई यही बहुत बड़ी बात है।
हाँ, बहुत घमंडी हो आप।
প্লেট আর গ্লাস লেগে চলে আও।
না না, এখানে দাওয়াল চেটে চেটে খাবে চাটা। বাবা আয়, এবারও পালাবে দেখবি।
না না পালাবে না। এই এই এত রাগ করছিস কেন?
ওপরে ওপরে
গোলু গোলু করে একদম।
ওপরে ওপরে।
আর কোথাও যাবো না, আমি যাবো না বললাম তো। আমি
সোজা ওপরে ওপরে ওপরে।
ছাড় ছাড় ছাড়, আমি যাবো না, যাবো না,
তাহলে ওপরে যাও, লাগাচ্ছি আমি, ওপরে যাও।
আমি যাবো না,
আমাকে নম্বর বানিয়ে
আমি যাবো না,
ওপরে যাবি না? ওপরে যাবি না? ওপরে যাবি না? তাহলে কোথায় যাবি?
কোথাও যাবো না। চল চল চল,
আমরা
তুই ওকে আটকাতে পারবি না ববলু।
যাবো একবার, মামা বলছিল ওইদিকে যাবো, দাদু ভাইকে ছাড়ো, দাদু ভাই এখন শুয়ে আছে, দাদু ভাই একটু শোবে, তারপরে মোটামুটি এক ঘন্টা
ববলু, তুই ওকে আটকাতে পারবি না।
চল তাহলে আমরা স্মার্ট বাজার যাই সবাই।
পরে।
হ্যাঁ, তো ঘুরে আসি স্মার্ট বাজার থেকে।
চল স্মার্ট বাজার যাই আমরা।
না না, তোদেরকে কেউ
চল।
আমরা স্মার্ট বাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্মার্ট বাজার, স্মার্ট বাজার যাবি তো? স্মার্ট বাজার যাওয়ার জন্য সময় আছে এখন, আমরা যাব।
আরে ইমন একটু
কারণ।
বল আগে, আগে কথা বল।
সময়টা বার হয়ে যাবে।
তো যাই হোক, তোমরা তো দেখলেই আমরা কীরকম যুদ্ধ করে ইমন দাদাকে আটকে দিয়েছি। আর তারপরে যেটা হয়েছে সেটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। ছুটি আর ছুটির হাজব্যান্ড এসেছে প্রথমবার মামা বাড়িতে, তো এরকমভাবে থালা সাজানো চলছিল, এরকম ওই মামা মামাদের যে মানে মায়ের মামার যে দাদুদের যে থালা, মানে জমিদারদের যে থালা ছিল, সেই থালাতে মানে ছুটিকে আর সঞ্জিতকে খেতে দেবে। আমি তো তাই ভাবছিলাম এসব থালা টালা সাজানো হচ্ছিল। ও মা, তারপরে দেখি যে না, এটা ছুটি আর সঞ্জিতের জন্য না, এটা হচ্ছে দুই জামাইয়ের জন্য, মানে সঞ্জিত দা আর অঙ্কুশ, ওদের দুজনের জন্য। আমি তো দেখে অবাক হয়েছি, এটা কি হলো। আমি ভেবেছি ছুটি আর সঞ্জিত ওরা দুজন প্রথম এসেছে, ওরা দুজনই হয়তো খাবে। আমি তো আর জানি না অঙ্কুশ আর ওরা দুজন নতুন জামাই বসে খাবে। মানে আমি আমি টোটালি মানে অবাক হয়ে গেছি এটা দেখে। তো যাই হোক, খুব ভালো লাগলো জিনিসটা, আমার খুব আনন্দ হয়েছে জিনিসটাতে। আর তারপরে এখানে দেখো আমরা সবাই মিলে একসাথে কিন্তু খেতে বসেছি। তো মানে পুরো ভাই বোনদের টেবিল, এটা দুটো টেবিল একদম জোড়া দিয়ে আমরা কিন্তু খেতে বসেছি। আর আজকে অনেক কিছু ছিল ডিনারে, মাংস ছিল, মাছ ছিল, ডিম ছিল, সব কিছু ছিল। তো যাই হোক, সব দিয়ে সবাই খেয়েছি। তো চলো এখন ছুটিরা বাড়ি চলে যাচ্ছে, ছুটিদেরকে আগাতে যাচ্ছি। তো আজকে তো দারুণ মজা হলো, তোমরা তো দেখতেই পাচ্ছ আর কিভাবে সবাইকে আটকেছি। দেখি এখনো কালকের দিনটা যদি আটকাতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে পরের আরেকটা ভ্লগ।